আসসালামু আলাইকুম। যেসব ভাইয়েরা বর্তমানে সৌদি আরবের রেস্টুরেন্ট কোম্পানির ভিসায় আপনারা সৌদি আরব আসতে চাইতেছেন, সৌদি আরবের মধ্যে পাঁচটি ভালো রেস্টুরেন্টের ভিসায় যদি আপনি আসতে পারেন তাহলে আপনার কপালে খুলে যেতে পারে। এই পাঁচটি রেস্টুরেন্টের ভিসায় আপনার জীবনকে যে কোনো একটির মধ্যে আসলে আপনার জীবন পরিবর্তন নিয়ে আসতে পারবেন। যদি বলেন সাপ্লাই অথবা ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে, যেভাবেই হন ওই কোম্পানি, এই পাঁচটি কোম্পানির মাধ্যমে যদি আসেন, মাস শেষে আপনার বেতন হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত, আপনি মাস শেষে বেতন পাবেন। সর্বপ্রথম যদি আমি বলি, যদি কদু কোম্পানিতে আসেন, কেননা ওই কোম্পানিতে আমি সাপ্লাইতে আসছিলাম বারো বছর, প্রত্যেকটা মাসে আমি সময় মতো বেতন পাইছি। আমার সাথে যারা আসছে তারা জান বার্গারে পড়ছিল, জান বার্গার কোম্পানি, জান বার্গার রেস্টুরেন্ট কোম্পানি, ভিসা অথবা সাপ্লাই কি ডাইরেক্ট যে কোনোভাবে আসেন না কেন, মাস শেষে আপনি কিন্তু আপনার স্যালারিটা পাবেন। যদি আপনি হারপিতে আসেন, মাস শেষে আপনার কিন্তু স্যালারি পাবেন। যদি আপনি কেএফসিতে আসেন, মাস শেষে আপনার স্যালারিটা পাবেন। যদি আপনি আলবাইক ডাইরেক্ট কোম্পানির লোক নিয়ে আসে, একটা কোম্পানি রেস্টুরেন্টে আলবাইক কোম্পানিতে ডাইরেক্টই বেশিরভাগ লোক নিয়ে আসার, কিছু লোক সাপসব কোম্পানিতে এই রেস্টুরেন্ট কোম্পানি অথবা কফি শপ যদি বলে যে আপনার ডানকিন ডোনাট কফি শপে নিয়ে আসতেছি, ঠিক আছে, সিনাবন কফি শপে নিয়ে আসতেছি, কি স্টার বক্স কফি শপ, এইসব কফি শপ কি এইসব রেস্টুরেন্টে আপনি সাপ্লাইভাবে আসেন আর ডাইরেক্টভাবে আসেন, যদি আপনি আসতে পারেন আপনার মাস শেষে হান্ড্রেড পারসেন্ট বেতন পাবেন। এইসব কোম্পানিতে যেগুলাই লোক থাকে একশো পারসেন্ট গ্যারান্টি, এইসব কোম্পানিতে সাপ্লাই অথবা ডাইরেক্ট সব পণ্য মানুষের বেতন মাস শেষে ক্লিয়ার করা হয় এক থেকে সাত তারিখের ভেতরে। যত বড় সাপ্লাই কোম্পানি হোক আর যত ডাইরেক্ট কোম্পানি হোক, ডাইরেক্ট কোম্পানির এগুলোর মধ্যে বেতন আসে এক তারিখে, সাপ্লাই কোম্পানির বেতন দেয় এক থেকে সাত তারিখে। মানে এইসব কোম্পানিতে যদি আপনি আসতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে আপনার জীবনে কিছু করতে পারবেন, আপনার ভবিষ্যতে ভালো কিছু হবে আমি আশা করি। কেননা এইসব কোম্পানি কখনোই একটা প্লেয়ারের মানে একটা স্টাফের কোনো সময় চায় না যে তারা না বেতনটা না পায়। আপনার ছোটোর থেকে নিয়ে বড় ম্যানেজার পর্যন্ত এইসব কোম্পানিতে সবসময় অ্যাক্টিভেট থাকে।
এগুলো হচ্ছে restaurant company, steel restaurant company যেগুলো আছে সৌদি আরবে, সম্পূর্ণ রেস্টুরেন্ট কোম্পানিতে সম্পূর্ণ ম্যানেজাররা সবসময় অ্যাক্টিভ থাকে। জানি যে রেস্টুরেন্ট ওয়ার্কাররা অনেক হার্ড কাজ করে, অনেক পরিশ্রম করে, পরিশ্রমের মাধ্যমে ভালো কিছু বেচা কিনা হইতাছে, তাদের ভালো মুনাফা হইতাছে। তাদের ভালো যদি মুনাফা হয় কিন্তু স্যালারি দিতে তাদের গায়ে পায়ে বাজে না। এই কারণে ওনারা অনেক কোম্পানি আছে এর মধ্যে যে তারা সাপ্লাই কোম্পানির থেকে লোকটা বেশি নিয়ে আসে, কেন আকামার কোনো ঝামেলা থাকে না, ইন্স্যুরেন্স বক্কর চক্কর অনেক কিছুরই কোনো ঝামেলা থাকে না, মানে ঝামেলা মুক্ত থাকতে চায় এখন সৌদি আরবের বড় বড় কোম্পানিগুলা। এগুলার মধ্যে যদি আসেন তাহলে আমি বইলা দেবো আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য ভালো হবে। আপনি মনে করেন যে চোখ বন্ধ করে আসতে পারেন। যদি বলে যে না এই কোম্পানিতে পঞ্চাশ জন সত্তর জন লোক নিতেছে তাহলে আসতে পারেন। আবার অনেকেই বলবো যে না ভাই আমি তোরে কুদ্দুতে কাফালা করে দেবো, আমার কাছে তিনটা ভিসা আছে, যদি এইসবের মধ্যে আসেন তাহলে আপনি ফাইসা যাবেন, তাহলে এটা আপনার দোষ, কেন মহাসাসার ভিসা উঠাই আপনারে নিয়ে আসছে। অনেকে এইভাবে লোক নিয়ে আসে, এই ধরনের দালালের কাছ থেকে আসবেন না।